Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের দুর্দান্ত সব খবর নিয়ে আমি হাজির হয়েছি। আর মহামেডানে কিন্তু কোচ নাটক অব্যাহত। ইস্টবেঙ্গল আগামীকাল খেলতে চলছে মুম্বাই সিটি এফসির সাথে আইএসএল এর ম্যাচ। তার আগে ইস্টবেঙ্গল কার্যত হসপিটালে পরিণত হয়েছে এবং মোহনবাগান সচিব দেবাশিস দত্ত বললেন রেফারি ছাড়া মোহনবাগান শীর্ষে। তো সব খবর নিয়ে কিন্তু আজকে তোমাদেরকে দেব। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই মোহামেডান স্পোর্টিংকে দিয়ে শুরু করি। আর মোহামেডান স্পোর্টিংয়ের কোচ আন্দ্রেই চেরনেসিভ গতকাল কিন্তু পদত্যাগ করেছেন। আর সেই পদত্যাগ পত্র নিয়ে কিন্তু এই মুহূর্তে টালবাহানা শুরু হয়েছে এবং যা শোনা যাচ্ছে বাংকার হিল যারা নাকি মোহামেডান স্পোর্টিংয়ের ইনভেস্টার এবং কোচ আন্দ্রে চেরসেনিভকে নিয়ে এসেছিলেন, তারা নাকি চাইছেন না যে মোহামেডান কোচ পদত্যাগ করুন এবং সেই কারণে নাকি মোহামেডান কোচের পদত্যাগপত্র গৃহীত করা হবে না এবং তাকে 15 দিনের ছুটিতে পাঠানো হচ্ছে তার দেশে। কিন্তু এই মুহূর্তে মোহামেডান কর্তারা বলছেন যে সামনেই ডার্বি ম্যাচ মোহনবাগানের সাথে, তারপর ইস্টবেঙ্গলের সাথে খেলা, আর তার আগে কোচ কিভাবে যেতে পারে ছুটিতে তাদের কিন্তু মাথায় ঢুকছে না। এবং মোহামেডান কর্মকর্তারা কিন্তু বলেছেন যে এই 15 দিনের ছুটিতে না গিয়ে তারা কিন্তু এই মরশুমে পুরোটাই ছুটি নিয়ে নিতে পারতেন মোহামেডান কোচ। তো এই নিয়ে কিন্তু এই মুহূর্তে নাটক জমে উঠেছে মোহামেডান স্পোর্টিংয়ে এবং একটার দিক থেকে পরিষ্কার যে ইনভেস্টার এবং মোহামেডান কর্তাদের মধ্যে কিন্তু মতবিরোধ দেখা দিয়েছে কোচকে নিয়ে। এখন দেখার যে কোচ আন্দ্রে চেরসেনিভ তিনি 48 ঘন্টা সময় চেয়েছেন ইনভেস্টারদের থেকে যে আগামী দিনে মোহামেডানকে কোচিং করাবেন কি করাবেন না। তবে এই মুহূর্তে এইসব নিয়ে কিন্তু মোহামেডানের নাটক সত্যি জমজমাট বাংকার হিল, চেরনেসিভ এবং মোহামেডান কর্তাদের মধ্যে। আর এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসি। ইস্টবেঙ্গল আগামীকাল মুম্বাই সিটি এফসির সাথে মুম্বাই সিটি এফসির ঘরের মাঠে ম্যাচ খেলতে চলেছে আইএসএল। আর এই ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বলা যায় কার্যত do or die match, যদি সুপার সিক্সে যাওয়ার আশা জিয়ে রাখতে চায় তো। আর মুম্বাই ম্যাচ আগে কিন্তু ইস্টবেঙ্গলে এই মুহূর্তে কার্যত হসপিটালে পরিণত হয়েছে। হ্যাঁ, হসপিটালই বলছি, মিনি হসপিটাল না, এই কারণে যে ইস্টবেঙ্গলের প্রথম দলের একাধিক ফুটবলার চোট এবং কার্ডে কিন্তু জর্জরিত, চোটের তালিকা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয়েছে। আর এই চোট কিন্তু নতুন সংযোজন হলেন হিজাজি মায়ের এবং ক্লেইটন সিলভা। তোমরা জানো যে গত পরশুদিনকে দুই ফুটবলারের চোট হয় এবং হিজাজি মায়েরকে যা চোট তাতে কিন্তু তার ফুটবল জীবন নিয়েও একটা সংশয় দেখা দিয়েছে। তার ACL 3 টিয়ারে মারাত্মক ইনজুরি এবং যা অপারেশন করতে হবে, এবং যদি হিজাজি মায়ের পুরো ফিট হয়ে মাঠে ফিরতে হয় তো সেটা কিন্তু 1 থেকে 1.5 বছর লেগে যাবে। তারপর ফিট হওয়ার পর তিনি কতটা ভালোভাবে ফুটবল খেলতে পারেন সেটা নিয়ে একটা সন্দেহ থেকে যাচ্ছে। এবং ক্লেইটন সিলভার চোট, যেটা কেউ আশা করেনি এই দুই ফুটবলারের চোট, তো সেটা কিন্তু হঠাৎ যে বিনা মেঘে বজ্রপাতের মতন। তো এখন দেখার যে ইস্টবেঙ্গল এই জায়গাগুলোকে সামলে কতটা ভালো ফুটবল আগামী মুম্বাই সিটি এফসি ম্যাচে খেলতে পারে আগামীকাল। কেননা ইস্টবেঙ্গলের চোটের তালিকা দীর্ঘায়িত থেকে দীর্ঘায়িত হচ্ছে। আনোয়ার আলীর চোট, রাকিবের চোট, সাউল ক্রেসপোর চোট, প্রভাত লাকড়ার চোট, তার সাথে হিজাজি মায়ের এবং ক্লেইটন সিলভা, একাধিক প্রথম দলের ফুটবলারের চোট। আর এই চোটের জন্য কিন্তু কোচের কপালে যথেষ্ট দুশ্চিন্তার ভাঁজ থেকে যাচ্ছে। অস্কার ব্রুজো কিন্তু আজ মুম্বাই যাওয়ার আগে সকালে ইস্টবেঙ্গল দলকে নিয়ে অনুশীলন করেন এবং তিনি কিন্তু ডিফেন্স লাইনের ওপর যথেষ্ট জোর দিয়েছেন যাতে গোল না খায় এবং সেট পিস মুভমেন্ট থেকে গোল তুলতে চায়। তো আজকে কিন্তু যথেষ্ট সেট পিস প্র্যাকটিসও হয়েছে ইস্টবেঙ্গলের। এবং ইস্টবেঙ্গল আগামীকাল যে প্রথম দল নামাতে পারে তা হলো গোলে প্রভসুখন গিল, রাইট ব্যাক খেলতে পারে নন্দকুমার, দুই সেন্টার ব্যাক হলেন হেক্টর ইউস্তে এবং চুংনুঙ্গা এবং লেফট ব্যাক প্রভাত লাকড়া, দুটো উইং পিভি বিষ্ণু এবং রিচার্ড সেলিস, মিডফিল্ডে সৌভিক চক্রবর্তীর সাথে নারায়ণ মহেশ সিং এবং ফরওয়ার্ডে দিমিত্রি দিয়ামন্তিকস এবং আরও একজন যে মিডফিল্ডার তিনি হতে পারেন সম্ভবত ডেভিড অথবা মার্ক জোতান পুইয়া। এই দুজনের মধ্যে কিন্তু এখনও কনফিউশন আছে যে কে কালকে প্রথম দলে স্টার্ট করবে। এছাড়া কিন্তু চাকু মান্ডির কথাও কিন্তু কোচ অস্কার ব্রুজো চিন্তা করে রেখেছেন। তো এখন দেখার যে এই দু তিনজনের মধ্যেই কিন্তু কালকে একজন কিন্তু কালকে মিডফিল্ড লাইনে শুরু করবেন এবং ইস্টবেঙ্গল সম্ভবত 4-1-4-1 ছকে কিন্তু আগামীকাল ম্যাচ খেলতে পারে। আর যদি কালকের ম্যাচটা জিতে আসতে পারে ইস্টবেঙ্গল মুম্বাইয়ের মতন শক্তিশালী দলকে মুম্বাইয়ের মাঠে হারিয়ে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা বড় আত্মবিশ্বাসও ফিরে পাবে এবং 3 পয়েন্টটাও কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা বড় পাওনা হতে পারে। আর এবার যেটা বলবো তা হলো কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে মৌসম বিগড়নে ওয়ালা। হ্যাঁ, শাহরুখ খানের এই ডায়লগটা দিয়ে কিন্তু এই টপিকটা শুরু করছি। মোহনবাগান সচিব দেবাশিস দত্ত বলেছেন যে মোহনবাগান নাকি রেফারির দয়ায় শীর্ষে নেই। এটা কিন্তু আমি এক গুগল পোর্টাল নিউজে দেখলাম। তো সেই জন্যে আমি যখন নাকি রিপোর্টটা দেখলাম তখন হলো আমার মনে হলো যে মোহনবাগান সচিবকে আমার কয়েকটা পরিসংখ্যান দেওয়া দরকার যে মোহনবাগান কী কারণে রেফারির জন্যেই শীর্ষে আছে। এমন পাঁচখানা ম্যাচ বলবো যে পাঁচটা ম্যাচের জন্য কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এই মুহূর্তে আইএসএলের শীর্ষে আছে। সেই পাঁচটা ম্যাচ থেকে যদি মোহনবাগান পয়েন্ট না পেতেও পুরো পয়েন্ট, তাহলে কিন্তু মোহনবাগান এই মুহূর্তে 3 নম্বরে থাকতো আইএসএলে। তো এই পাঁচটা ম্যাচ হলেও লিগের একদম প্রথমে আইএসএল যখন শুরু হয়েছে একদম প্রথম দিককার ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হয়েছিল, মোহনবাগান সুপার জায়ান্ট 2-1-এ হারছিল। সেই সময় শুভাশিস বোস যেই গোলটি শোধ করে সেটি কিন্তু দেখা যায় যে গোলকিপার নর্থ ইস্ট ইউনাইটেডের গুরমিত সিং বলটি বাঁচিয়ে দেয়। বাঁচানোর পর কিন্তু বলটি তিনি ধরেও ফেলেন এবং তিনি মাটিতে পড়েছিলেন, বলটিও তার সাথে কিন্তু ধরা ছিল। শুভাশিস বোস এসে গুরমিতের হাতে কিন্তু সরাসরি লাথি মারেন এবং জোর করে ঠেলে বলটি গোলে ঢুকিয়ে দেন, যেটি একটি ন্যায্য ফাউল। কিন্তু রেফারি কিন্তু সেটি ফাউল দেয়নি এবং মোহনবাগানের পক্ষে গোল দেন এবং পরবর্তী সময় মোহনবাগান আরও একটি গোল করে 3-2 গোলে ম্যাচটি জেতেন এবং যেটি নাকি একটা জেনুইন ফাউল, সেটি যখন গোলে কনভার্ট হয়ে যায়, তারপরে মোহনবাগান সুপার জায়ান্ট 3 পয়েন্ট পায়। তো সেই জায়গা থেকে দেখলে বোঝা যায় এই ম্যাচে যদি রেফারি তার ভুল সিদ্ধান্ত না দিতেন এবং নর্থ ইস্ট ইউনাইটেড যদি ভুল সিদ্ধান্তের শিকার না হতে, তাহলে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু 3 পয়েন্ট পেতো না, 1 পয়েন্ট নিয়ে তাদেরকে মাঠ ছাড়তে হতো। সেরকমই আরও একটা ম্যাচ, যেটা হচ্ছে পাঞ্জাব এফসির সাথে, পাঞ্জাব এফসির ঘরের মাঠে খেলা ছিল, যেখানে পুলগা ভিদালকে রেড কার্ড দেখানো হয় একটি ফাউলের জন্যে, রেফারি তাকে দুবার হলুদ কার্ড দেয় এবং সেই সময় কিন্তু ম্যাচ 1-1 গোলে ড্র চলছিল এবং তারপরে অনিরুদ্ধ থাপা একটা ড্রাইভ মেরে পেনাল্টি নেয় এবং মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু ম্যাচটি জেতে। এবং এই ম্যাচ থেকেও কিন্তু রেফারির ভুল সিদ্ধান্তের জন্যে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট সম্পূর্ণ 3 পয়েন্ট পেয়েছিল, নইলে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই ম্যাচ থেকে 1 পয়েন্ট বা হেরেও যেতে পারত। তো বলা যায় দুটো ম্যাচ থেকে মোহনবাগান সুপার জায়ান্ট 6 পয়েন্ট জোগাড় করলো। আরও একটা ম্যাচ চেন্নাইনের সাথে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই ম্যাচ নামমাত্র গোলে মোহনবাগান সুপার জায়ান্ট জেতে, কিন্তু সেই ম্যাচে চেন্নাইনকে কিন্তু একটি জেনুইন পেনাল্টি দেওয়া হয়নি, যেটি অ্যালবার্টো রড্রিগেজের হাতে বল লাগে, তারপরে কিন্তু পেনাল্টি পায়নি মোহনবাগান সুপার জায়ান্ট। মানে বুঝতে পারছো, তিনটে ম্যাচ থেকে 9 পয়েন্ট এলো, 9 পয়েন্ট কিন্তু রেফারির দয়া। এবার যদি যাই আমরা 4 নম্বর ম্যাচে, সেটা কেরালা ব্লাস্টার্স ম্যাচ। টম অলড্রেড সবাই দেখেছে যে একটা ফ্লাই হেড করতে গিয়ে ফ্লাইট মিস করে ফেলে এবং হাত দিয়ে বল লাগে, শুধু হাতে বল লাগে না, হাত দিয়ে বলটি সরিয়েও দেয় টম অলড্রেড। আমি এ নিয়ে আগেও ভিডিও করেছি। এবং জেনুইন পেনাল্টি থেকে কিন্তু বঞ্চিত হয় কেরালা ব্লাস্টার্স এবং এই ম্যাচে কিন্তু কেরালা ব্লাস্টার্স হেরে যায় 3-2 গোলে, মানে সব কিছুই নামমাত্র গোল। এবং এই ম্যাচে যদি কেরালা ব্লাস্টার্স পেনাল্টি পেতো এবং গোল করতো পেনাল্টি থেকে, সেক্ষেত্রেও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে আরও দুটো পয়েন্ট নষ্ট হতো, মানে 4 ম্যাচ থেকে 8 পয়েন্ট নষ্ট হতো। এবং সবশেষে ইস্টবেঙ্গলের সাথে যেই খেলাটি ছিল, সেখানে জেনুইন পেনাল্টি দেওয়া হয়নি। পিভি বিষ্ণুর শট আপুইয়ার হাতে লাগলে, যেটি নিয়ে বিতর্ক চলছে, তারপরও কিন্তু ভেঙ্কটেশ রেফারি তিনি কিন্তু জেনুইন পেনাল্টি ইস্টবেঙ্গলকে দেননি এবং যার ফলে ম্যাচটি কিন্তু ইস্টবেঙ্গল 1-0 গোলে হেরে যায় মোহনবাগান সুপার জায়ান্টের সাথে। তো পাঁচটি ম্যাচ থেকে মোহনবাগান সুপার জায়ান্ট যে 15 পয়েন্ট পেয়েছে, সেই 15 পয়েন্ট কিন্তু পাওয়ার কথা না এবং সেখান থেকে কম করে তো 10 পয়েন্ট মোহনবাগানে মাইনাস হয়, মোহনবাগান সুপার জায়ান্টের 10 পয়েন্ট মাইনাস হয়, সেখানে থেকে কিন্তু 15 পয়েন্ট পেয়ে গেছে শুধুমাত্র রেফারির কল্যাণে। তারপরও কিন্তু মোহনবাগান সচিব দেবাশিস দত্ত বলে যাচ্ছেন, আমরা রেফারির সাহায্যে শীর্ষে নেই। দেবাশিসবাবু, আপনারা রেফারির সাহায্যেই শীর্ষে আছেন, নইলে কিন্তু আপনাদের যদি 10 পয়েন্ট মাইনাস হতো, এই মুহূর্তে আপনাদের পয়েন্ট হতো গিয়ে তাহলে 18 খেলে 30 এবং আপনারা থাকতেন কিন্তু জামশেদপুরেরও নিচে, মানে কিন্তু আইএসএলে 3 নম্বরে, শীর্ষে থাকার আপনাদের কথা না। শুধুমাত্র রেফারি আপনাদেরকে যেই ম্যাচগুলোতে টেনে খেলিয়েছেন বা আপনারা রেফারির সহায়তায় পয়েন্ট পেয়েছেন সেই জায়গাতে কিন্তু কম করে 15 পয়েন্ট পেয়েছেন শুধুমাত্র রেফারির কল্যাণে। তারপরে যে কি করে বলেন যে আমরা রেফারির সাহায্য পাইনি বা রেফারির দ্বারা আমরা শীর্ষে নেই, সেটা কিন্তু বুঝতে পারলাম না। এটা হয়, যেই দল রেফারির সাহায্য পায়, রেফারির সাহায্যে ওপর দিকে থাকে, তারা কখনোই রেফারির সমালোচনা করে না। আর একটা কথা বলি যে বাকি দলগুলো যখন ভার আনার সপক্ষে কথা বলছে, সেই সময় আপনারা কেন ভার আনার সপক্ষে কথা বলছেন না? আপনারা কেন ভার আনার জন্য একবারও মিটিং করে বলছেন না যে আইএসএলে যেভাবে রেফারি বিতর্ক চলছে, হ্যাঁ আইএসএলের স্বচ্ছতা রাখতে গেলে ভার নিয়ে আসা হোক, কিন্তু আপনারা কিন্তু ভার আনার সপক্ষে একবারও কথা বলেননি। তাতেই কিন্তু বোঝা যাচ্ছে যে রেফারি নিরপেক্ষতা কতটা আছে। আর রেফারির শিকার হচ্ছে দেখেই আজকে নর্থ ইস্ট ইউনাইটেড থেকে শুরু করে Kerala Blaster, Chennaiyin FC, Punjab FC, East Bengal সবাই কিন্তু ভার আনার পক্ষেই কথা বলছে, শুধুমাত্র আপনারা ছাড়া। আর আপনারা যখন ভার আনার পক্ষে কথা বলছেন না, তখন এখানেই বোঝা যাচ্ছে যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। এখনকার মতন এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।